জাস্ট দশ মিনিটে আমরা উপর থেকে একদম বক্সা ফোর্টে এত স্পিডে নামতেছি, দৌড়ে দৌড়ে। চুমা খাবে।
আলাদা যাচ্ছে রে, কোথায় গেলি রে?
তুমি আমার বাল মামা, এখন উঠছো বাড়া, এদিকে উঠলে কি হতো?
তো ভাই এখন মোটামুটি ওই কয়টা বাজতেছে, পাঁচটা ওই ছয়টার কাছাকাছি বাজতেছে। ভাই ওই টয়লেটের ইয়েটা খুলে রেখে, দরজাটা খুলে রেখে। তো আমিও আছি, এরা ঘুমাচ্ছে সবাই।
ওটো মাস্ক লাগা
তুই বন্ধ খুলে রাখে তাহলে। আরে ভাই তো হালকা হালকা দেখা যাচ্ছে এখন সকালে। আর আমি এখন ব্রাশ করতে আসছি এখানে, ব্রাশ করি তো হালকা হালকা দেখা যাচ্ছে, বা ফগ সানরাইজ দেখা যাবে কি? চলো দেখা যাক, যদি দেখা যায় তাহলে তো অবশ্যই দেখাবো। তো গুড মর্নিং সবাইকে, ঠিক আছে, গুড মর্নিং লেপচাকা। তো আমরা রেডি এখন একটু ফটোশ্যুট করার জন্য, ঠিক আছে। তো ভাই চলে গিয়েছে নিচে, আমরা যাচ্ছি এখন, আর ওই দুইজন রুমেই রয়েছে। দেখো মানে এখন অবধি কেউ উঠেনি, আর আমরা সেই দু ঘন্টা ধরে উঠে বসে মানে এনজয় করতেছি, ঠিক আছে। এখানে আসছি এনজয় করার জন্য, নিশ্চয়ই বসে থাকার জন্য না, ঠিক আছে। তো এখন যাচ্ছি ফটো তোলার জন্য। আমাদের এখানে হোটেলের এখানে টেন্ট রয়েছে, ঠিক আছে। ভাই দেখো ওইদিকে আছে, ভাই কোথায়? ভাই জায়গায় আছে, ঠিক আছে। তো ও পোস্ট দিচ্ছে এখনো। তো চলো এখানে ফটোশুট ফটোশুট করি। আর যদি এখন আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নিয়ে যাও, তাড়াতাড়ি ফলো করো, একটার বয় আসিস, এক লাখ সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার সরি এক লাখ ফলোয়ার্স করে দাও তাড়াতাড়ি, খুব স্পেশাল কিছু আসবে। চলো ফাইনালি ভাই, গুড মর্নিং ভাই।
Good morning.
Good morning Lepchakha. Just তো চলো এখন একটু ফটো শটো ওঠা যাক, উঠে তারপর কথা বলছি। চলো আমরা সানরাইজ দেখবো কখন, বাট দেখ মনে হচ্ছে যে সূর্যটা এখানে রয়েছে। কি ব্যাপারটা কি, সানরাইজ হয়ে গেছে নিশ্চয়ই। সময় বাজে কয়টা? সাড়ে সাতটা বাজে। তো নিশ্চয়ই সূর্যটা এখানে রয়েছে, আমরা নিশ্চয়ই সানরাইজ দেখতে পারিনি, তার কারণ ফগ ছিল। এটা আমাদের সাথেই হয়, মানে এটা কি আমাদের সাথেই হয়? যখন দার্জিলিং এ গেছিলাম বৃষ্টির জন্য দেখতে পারিনি সানরাইজ, আজকেও দেখতে পারলাম না।
চলো আসতে বছর দেখবো।
হ্যাঁ এটা কি? না না না, এটা মনে হয় তো ওই রিফ্লেক্স টিফ্লেক্স কিছু হবে অ্যাকচুয়ালি। এটা মনে হয় না, সূর্যটা সূর্যটা হয়তো ওখান থেকে উঠবে I think. But এইটা এত ক্লিয়ার দেখা যাচ্ছে কেন? আমার একটু সন্দেহ সন্দেহ হচ্ছে। দেখো, হ্যাঁ
এগারোটার দিকে সূর্য উঠবে।
কি বলিস তুই?
এগারোটার দিকে সূর্য উঠবে।
কি বলিস?
না সাড়ে বারোটা, মানে যেটা চাঁদ ওঠার টাইম।
হায়, কি হবে দেখা যাক, যদি ভাগ্য থাকে দেখবো, নাহলে তো দেখা হবে না। তুমি আমার বাল মামা, এখন উঠছো বাড়া, এদিকে উঠলে কি হতো বাড়া আমার। এ দেখো এখন উঠছে, এই যে মালটা, এই এই মালটা, এই মালটাকে দেখার জন্য আসছিলাম, মালটা এই দিক থেকে না দেখে এই দিক দিয়ে দেখা দিচ্ছে।
মামা, আর এদিকে ফটো স্টেশন চলতেছে।
আলাদা বসতে এখান থেকে এত কাছে থেকে আমি ইয়ে করতে পারবো।
তুই তো হিরো, পিয়ালি তোকে চুমা খাবে।
আলাদা যাচ্ছে রে, কোথায় গেলি রে?
চা নিয়ে আসছে, চা বিস্কিট।
আরেক একটা পোস্ট এদিকে আসো, এদিকে আসো।
তো আমাদের এখানে ফটোশুট চলতেছে সবাই মিলে, ঠিক আছে? দেখো এক এক করে সবাই ফটো উঠতেছি, গ্রুপ ফটো আছে, থাকবে। ওই সামনে মন্দির। হ্যাঁ ক্যামেরাম্যানকে দেখাচ্ছি, এই দেখো পোস্ট, দেখো ফটোগ্রাফার, ইয়া ইয়া দেখো মানে কোন অ্যাঙ্গেল থেকে ফটো নিচ্ছে, পোজ দিচ্ছে।
ক্যামেরাম্যান না ফটোগ্রাফার,
দেখো নিচে আর একটু হলেই পড়ে যাবে, পড়লে শেষ, পড়লে শেষ।
ক্যামেরা বিশেষ মানুষ এসে।
আর ওই যে সূর্যি মামা, লাউড়া আমার।
দাদা আমাদের একটা গ্রুপ ফটো নিয়ে নাও রিটার্ন দিয়ে।
চলো স্কুলে ছুটি দিতে দিতে গেছে, ছুটি দিবে স্কুলে।
হ্যাঁ।
হ্যাঁ নে বেল মার ভাই, টানা না না না, আরে মার মার না তুই মার। আবার সেম প্লেস ফর ব্রেকফাস্ট.
আমাকে দিকে আর আমার হাত ব্যথা করতেছে খুব, মানে এই ক্রিকেট খেলে এটা সেই ব্যথা করতেছে।
আচ্ছা দেখো ডিম, পেঁয়াজ, এটা আলুর রুটি, বাস।
নিচ থেকে আমি খাওয়া লাগছে না।
তো আমাদের লাঞ্চ কমপ্লিট, ও লাঞ্চ সরি, আরে ব্রেকফাস্ট কমপ্লিট। আবে পুরা গয়া তো।
এখন এই বক্সা ফোর্টে উঠতেছি সবাই, ভেতরটা দেখাচ্ছি চলো। তো আমার দোলনায় উঠে পড়েছে, এখন দুলতেছি। ওরা সবাই সামনে আছে, ওইদিকে ঘোরাফেরা করতেছে। আহমেদ ইধর আজা। দোলনা দুলবো এখন, এখানে রেস্ট ফেস্ট করে তারপর নামবো, ঠিক আছে? সবাই চলে এসেছে, এখন এখানে একটু দোলনা ফুলনা করে তারপর নামবো। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বক্সা ফোর্ট। মানে কথা হচ্ছে এটা যে আগে নাকি জেল, এটা হচ্ছে জেল, ঠিক আছে? কথায় আছে যে নেতাজি সুভাষচন্দ্র বোসকে হয়তো এখানেই রেখেছিল, মানে যেটা জানা যায়, আমি শুনেছিলাম, বাট এতটাও কনফার্ম না, ঠিক আছে? তাই এখান থেকে ফটো চলতেছে, ফটোশুট চলতেছে। আরে পড়বি তো ভাই, চলো এখন জল খাবো। তো ভাই আমরা এখন বেরোচ্ছি এখান থেকে, অনেকক্ষণই টাইম স্পেন্ড করলাম, ঠিক আছে? ওয়েদারও চেঞ্জ হয়ে গেছে এখন, মানে ফক ফক হচ্ছে, ঠিক আছে? এখন বেরোচ্ছি এখান থেকে, চলো যাওয়া যাক। প্রচুর স্পিডে নামবো, চলো। এই আর একটা ভিউ পয়েন্ট, ভালো আসবে না তো কুয়াশার জন্য। নদী যাচ্ছে নিচ দিক দিয়ে।
রেস্ট ফেস্ট করবো, চলো দেখা যাক কি করা যায়। সবাই এখন এখানে একটু রেস্ট করতেছে।
দেখো পায়ের অবস্থা দেখো, দেখো পুরো লাল হয়ে গেছে, দেখো পা কি অবস্থা দেখো, মানে কত কিলোমিটার হাঁটা হয়েছে।
চলো।
নাম কি?
নাম বউয়ের নাম জানি না।
আচ্ছা,
বলা যায় না, না না জানেই না, বলবে কি?
তো গাইস আমরা বাসে বসে বসে পড়েছি, ঠিক আছে, বাইক শ্বশুর বাড়ি আসছে বলতেছি।
ভাই শ্বশুর বাড়ি আসছে।
তো দেখা যাক বাস কতক্ষণ ছাড়ে। এখন মাত্র তিনটা চৌচল্লিশ বাজতেছে, ঠিক আছে, চারটার দিকে ছাড়বে। চলো ওয়েট করি, আর কিছু দেখানোর নেই। হয়তো ডুয়ার্সে ঢোকা হবে না, তার কারণ খুব টায়ার্ড হয়ে গেছি, ঠিক আছে, ডুয়ার্সে অন্যদিন আসবো। এখনো বাসেই রয়েছি, চারটা দুই বাজে। কে
মজা লাগে যাচ্ছে,
এটা মজা লাগতেছে? এদিকে দেখে বল, কি লাগ কি লাগতেছে?
মজা মজা।
মজা লাগতেছে? আচ্ছা
চারটা ঘন্টা হাঁটিছি গেল।
হ্যাঁ, চার ঘন্টা। ড্রাইভার চলে এসেছে, ড্রাইভার সাহেব। এখন আমরা যাবো, চলো বাড়িতে যাবো একদিন পর। তো গাইস আমরা এখন বক্সার থেকে বেরোচ্ছি। ইয়াহু,
এই যে রাজা ভাত খাওয়াচ্ছে, মানে স্টেশনটা ওইদিকে সামনে রয়েছে, ওই সাইডটাতে। কোন ধান্দায় আছিস? ও আরে ও নামবো তোর আহাম্মক, ওঠ। এক কান চাপাই মারবো তোর, নামবে না, ঘুমাইছে। ভাই আমরা এখন এই আলিপুরদুয়ার এখানে নেমে পড়লাম, ঠিক আছে? এখন আমরা বাস ধরে ডাইরেক্টলি বাড়ি যাবো, আর কি কিছু করার নেই, ঠিক আছে? চলো বাড়ি যাই। তো গাইস আমরা এই মাত্র বানেশ্বরে নামলাম, আর কিছু বলার নেই, ঠিক আছে? আমি আমি লেপচাকার সিরিজটা এখানেই শেষ করছি, আর নতুন ব্লগ আসবে। আগে তো দেখে নিয়েছো শিলিগুড়ির ব্লগগুলো, যাই হোক আমি অনেকদিন পর ছাড়ছি, ঠিক আছে? শিলিগুড়ির ব্লগও ছাড়িনি এখনো। তো চলো বাই, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। আর হ্যাঁ, এখনো যদি আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, ইনস্টাগ্রামে ফলো করোনি তাহলে যাও অ্যাক্টর বয় আসিস, তাড়াতাড়ি ফলো করে দাও, এক লাখ হয়ে যাবে একদম পুরো একটা সারপ্রাইজ আসতে চলেছে এক লাখে, ঠিক আছে? তো বাই বাই।